গাজীপুরের শ্রীপুর পৌরসভার বেড়াইদের চালায় মঙ্গলবার নিজ বাড়িতে গাজীপুর জেলা গোয়েন্দা পুলিশের হাতে লাঞ্ছিত হয়েছেন এক সেনা সদস্য। তার নাম আবদুর রউফ। তার ছোট ভাই আশরাফুল ইসলাম জানান, রাজশাহী সেনানিবাসে কর্মরত বড় ভাই আবদুর রউফ ছুটিতে বাসায় রয়েছেন। দুপুরে তিনি তার ছেলেকে বাথরুমে গোসল করাচ্ছিলেন। এ সময় সাদা পোশাকে ডিবি পুলিশের কয়েকজন সদস্য কাউকে কোনো কিছু না বলে বাড়ির ভেতর ঢুকে সোজা বাথরুমে চলে যায়। আবদুর রব বলেন, ডিবির সদস্যরা আমার কাছে জানতে চান আমি স্বাধীন কিনা। পরিচয় দেয়া সত্ত্বেও এক দারোগা আমাকে জেরা করতে থাকেন। আমি বাইরে বেরিয়ে তাদের পরিচয় জানতে চাইলে আমাকে সজোরে চড়থাপ্পড় মারতে থাকেন। তিনি জানান, সেনা সদস্য পরিচয় দেওয়া সত্ত্বেও ওই ডিবি সদস্য তাকে অশালীন ভাষায় গালিগালাজ করতে থাকে। এভাবে কেন বাড়িতে ঢুকে পড়লেন, তারপরও আবার বাথরুমে, এ প্রশ্ন করতেই ডিবির ওই দারোগা বলেন, বাথরুম কেন, প্রয়োজনে পুলিশ পেটিকোটের ভেতর ঢুকে পড়তে পারে। এক পর্যায়ে সেনাবাহিনীর ওই সদস্যকে উদ্দেশ্য করে তিনি বলেন, তোরা তো ঘাস কাটা সেনাবাহিনী। এ সময় দারোগা বলতে থাকেন, তোকে এখনই হাতকড়া পরিয়ে নিয়ে যাব, কিছুই করতে পারবি না। এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত এএসআই আলমগীর হোসেন বলেন, বিষয়টি ভুল বোঝাবুঝি হয়েছে, আর কিছুই নয়। এ বিষয়ে গাজীপুর জেলা গোয়েন্দা পুলিশের পরিদর্শক আমির হোসেনকে অবগত করলে তিনি দায়ীদের বিরুদ্ধে কঠোর তিনি দায়ীদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বস্ত করেন। দিনের বেলায় কারো বাড়িতে এভাবে পরিচয় না জানিয়ে ঢুকে লাঞ্ছিত করা পুলিশের এখতিয়ারের মাঝে পড়ে কিনা জানতে চাইলে গাজীপুরের অতিরিক্ত পুলিশ সুপার শেখ রাসেল বলেন, বিষয়টি অপরাধ হয়েছে, এ ঘটনা এসপি স্যারের কাছে জানাবো।